রহমান রহিম, আসসালামু আলাইকুম। আমি নাজমা আক্তার চলে আসলাম আমার page Najma's Fashion and Jewellery থেকে। যারা যেখান থেকে কই না পুরো এরা তো ধরে না, এরা এদের বাবার কাছে থাকে তো তো এত পেরেশানি করে না আমার লাইফে। এই বাবা না থাকলে তো ধরেন ওদের বাবা একটু ঢাকার বাইরে গেছে, দেশের গ্রামের বাইরে, গ্রামে গ্রামে আছে, ওদের একটু জায়গা জমির প্রবলেমের কারণে, তো ওই এই জন্যই আর কি এখন এই দুটারে মেনটেন করা আমার প্রবলেম হয়েছে। মা একটু লাগিয়ে রাখো না মামি, আমার লিপস্টিক নষ্ট করতে আসো কেন? তারা জানেন কারে ভয় পায়? তার নানুরে ভয় পায়, বুঝতে পারছেন? আমার আম্মু ওদের অনেক আদরও করে, আবার অনেক দম মানে ভয় পায়। ঠিকই আছে, এরকম একজনকে ভয় পাওয়ার দরকার আছে। তার বাবারও এত ভয় পায় না, আমারও পায় না, যতটা তার নানুরে ভয় পায়। এই জন্যই তো বলছি যে কালকে সকালবেলা ওর নানুর কাছে ধরাবো যে আমার লাইফে কেন ডিস্টার্ব করছে। তো এ হচ্ছে গিয়ে মালা, এ হচ্ছে গিয়ে চকার। এটা চাইলে চকার পরলেও সুন্দর লাগবে। যদি বলেন যে যদি বলেন যে বাজেটের মধ্যে একটা সীতা কালেকশন দেখান, তাহলে এইটা বলবো আরেকটা সুন্দর। সো এইটার সাথে আপনি চকার দিয়ে পরলে ভালো লাগবে। সো চকারের প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ, মালাটার প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ। বাহ, মালাটার প্রাইস উনিশশো পঞ্চাশ। এখানে দেখেন খুব সুন্দর করে খুব সুন্দর একটা সিম্পল সীতা, এখানে খুব সুন্দর করে নিচে এই পোর্শনটা তো মাইন্ড ব্লোয়িং, এটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা মাইন্ড ব্লোয়িং। এখানে দুই তিনটা লেয়ার চেন, এখানে এক একটা পোর্শন করা আছে ঝুমকা দিয়ে, সুন্দর একটা কালেকশনটা। প্রাইস তোমাদের জন্য দিচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ। ভালো লেগে থাকলে আবার ঝুমকা আছে, হ্যাঁ ঝুমকা দিয়ে সেটা। তো ভালো লেগে থাকলে ডেফিনেটলি স্ক্রিনশট নিয়ে আমাদের কালেকশনসটা অর্ডার ডান করতে। অলস আপনি সিঙ্গেল পরবেন, তা তো অনেক সুন্দর দেখা যায়। আসেন চুড়ি কালেকশন দেখি, চুড়ি দেখি, চুড়ি ফিঙ্গারিং দেখি। আপনারা আমার লিপস্টিক নষ্ট করো না বাবা। আমি এবার আমি তো লাইভের রুমে আসলে সাজুগুজু লাইভের রুমেই করি। ওই যে আমি লিপস্টিক বক্স রেখে আসছি, ইচ্ছা মতো লিপস্টিক নষ্ট করতেছি। আফরা এখন শুধু কি করবো জানেন? হ্যাঁ এটা ফর্মিং। আমি শুধু এখন অবাক দৃষ্টিতে চাইয়া থাকা ছাড়া কিছু কাজ নেই, না দিতাম পিডা লাগাই আমি, হ্যাঁ তো জিদ লাগতেছে বিশ্বাস করেন। তো এ হচ্ছে কি আমাদের চুড়ি কালেকশনস গুলা। এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ। জালি কাটিং ফিঙ্গারিং, জালি কাটিং ফিঙ্গারিং কই বাবা বাবা বলছি না, এগুলো রেখে দাও। আবরাজ আবরাজ রাফিজের চুড়ি দেখবেন, আচ্ছা ঠিক আছে। আবরাজ বাবা বলছি না, ফিঙ্গারিং দেখাচ্ছি, হ্যাঁ সাথে থাকেন। সো অলমোস্ট অনেকগুলো সুন্দর সুন্দর কালেকশন হোপসো দেখানো ডান করেছি। তো এই সুন্দর মালাটি I hope আপনারা চুজ করবেন, হোপসো চুজ করবেন, কারণ এটা চুজ করার মতো একটা কালেকশন। আর এই প্রাইসটা আরে এটা উনিশশো পঞ্চাশ দিদি। আচ্ছা, সো যেটা বলতে চাচ্ছিলাম, ফিঙ্গারিংস পরি আর দেখাই। এই সুন্দর বালাটির প্রাইস নয়শো পঞ্চাশ। তোমরা জানো যারা কিনা রুলি বালা চাও, রুলি বালাটা দেখতে উপর গোল্ডের মতো রুলি বালাটা। আচ্ছা সবাই লাস্ট পর্যন্ত কয়, আমি কিন্তু পাচ্ছি না। অ্যাক্টিভিটিস মেনটেন না করলে কিন্তু গিফট যাবে না। কোনো কমেন্ট নাই, রিয়াকশন নন স্টপ কমেন্ট আর রিয়াকশনের মধ্যে থাকতে হবে, নন স্টপ কমেন্ট রিয়াকশনের মধ্যে থাকতে হবে, otherwise disqualified, otherwise disqualified. So এই হচ্ছে কি সুন্দর একটা কালেকশন, যেটা কিনা হচ্ছে রুলিবালা, প্রাইস নয়শো পঞ্চাশ, সবচেয়ে হিট কালেকশন। এই হচ্ছে গিয়ে তোমাদের বেস্ট বিউটিফুল একটা কালেকশন, যেটা হচ্ছে গিয়ে জালি চুড়ি, জালি চুড়ি উইথ জালি ফিঙ্গারিংস। সো ফিঙ্গারিং যারা নিতে চাচ্ছেন এটা নিতে পারেন, খুব সুন্দর ফিঙ্গারিংসগুলোর প্রাইস হচ্ছে চারশো বিশ টাকা। একদম গোল্ডের ডিজাইনকে কমপ্লিট করা, এটা কিন্তু অনেকের গোল্ডের ডিজাইনের মধ্যে আছে, কোনো প্যারা নাই, চিল করে না, এখন গোল্ডের ডিজাইন নেওয়া লাগবে না। হুবহু ফর্মিং গাছের একটা কালেকশন নিয়ে আসছে, যেটা সিএম এর, এগুলো সিএম জুপিং এর, মানে অনেক সুন্দর। যেগুলো হচ্ছে ফর্মিং থেকেও বলবো এই ব্র্যান্ডগুলোর colour hundred percent long lasting করে। এই ফিঙ্গারিংসের প্রাইস হচ্ছে চারশো বিশ, চুড়ি জোড়ার প্রাইস ছয়শো পঞ্চাশ। কম্বো করে নিলে আপনি এক হাজার টাকা পাবেন। ফিঙ্গারিংস উইথ চুড়ি এক হাজার টাকায় পাবেন কম্বো করে নিলে। আর এই হচ্ছে কি আপনার ইয়ে বালা, কি বলে যেন এটাকে, কঙ্গনবালা। কঙ্গনবালা প্রাইস দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। সো এইগুলো তোমাদের যার ভালো লাগছে নিয়ে নিবা। আর রাফিউজের চুড়ি দেখাচ্ছি, হোল্ড অন মিনিট না। আজকে সিম্পল নেকলেস দেখাইতে ভুলে গেছি, তোমরা বলো নাই আমাকে সিম্পল নেকলেস দেখাইতে। আচ্ছা ধরো এই মালটার সাথে চাইলে সুন্দর আমি হচ্ছে সিম্পল নেকলেস দেখাই, দেখাইতে দেখাইতে আবার হচ্ছে আহ আরো ফিঙ্গারিংস আর হচ্ছে গিয়ে সিম্পল চুড়ি দেখাবো। আবার দুষ্টামি করে না। মাঝখানে চুড়ের প্রাইস, মাঝখানে চুড়িটার প্রাইস ছয়শো পঞ্চাশ, এটা নয়শো পঞ্চাশ, এটা আটশো পঞ্চাশ। মোটামুটি সবগুলোরই সাইজ অ্যাভেলেবল। ওয়াও, যারা কিনা সিম্পল দেখতে হুবহু গোল্ডের মতো একটা নেকলেস দিয়ে ফর্মিং, আমি মানে উল্টা পড়ছি, এইটাই ভাবতেছি কি রে এরকম লাগতেছে কেন। এই যে দেখুন খুব সুন্দর কিছু গোল্ডের মতো দেখতে নেকলেস, চাইলে তোমরা এই নেকলেসটা দিয়ে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাবে নেকলেস।
আপনি তো
আবার আবার এমনি এটা ভেঙে চুরে রেখে গেছো, যদি আরো এই যে ধাক্কা দাও পড়ে যাবে। আবরাজ আবরাজ তুমি কিন্তু প্রচুর দুষ্টামি লাগাই দিছো।
আমি আরো মারবো।
টিভি দেখ, টিভি, টিভি।
ঠিক আছে, তুমি খেয়াল রাখো, তুমি জাস্ট খেয়াল রাখো, তুমি যে আমাকে লাইভে এরকম বিরক্ত বিরক্ত করছো এগুলো খেয়াল রাখো। আচ্ছা, সো এই হচ্ছে গিয়ে তোমাদের নেকলেসটা, যারা কিনা নেকলেস কালেকশন নিতে চান definitely go with this one. আর নেকলেসের সাথে খুব সুন্দর একটা, ভেঙে যাবে ভেঙে যাবে ভেঙে যাবে। নেকলেসের সাথে চাইলে কিন্তু নেকলেসের চাইলে কিন্তু এরকম একটা ইয়ারিংস নিতে পারেন।
ভেঙে যাবে না, ভেঙে যাবে,
এই নেকলেসটার প্রাইস তেরোশো পঞ্চাশ। ওয়াও, একটা নেকলেস জাস্ট ব্লিংনেস দেখলে বুঝবেন যে এটা আসলে কত সুন্দর। হ্যাঁ, আপনি এটা আউটলুকিং দেখলে বুঝতে পারবেন যে নেকলেসটা
ভেঙে যাবে না, ভেঙে যাবে না।
নেকলেসটা দেখলে বুঝতে পারবেন যে কত বেশি প্রিটিয়েস্ট একটা নেকলেস, হুবহু গোল্ডের মতো, একদম দেখতে গোল্ডের মতো নেকলেস, মাত্র সুপার অফার প্রাইসে তেরোশো পঞ্চাশ।
আমার বাড়ি বড়
তো নেকলেস দিয়ে চাইলেও তোমরা এটা পরতে পারবে, এই মালাটা পরতে পারবে, সুন্দর লাগবে। সো যে যেভাবে পছন্দ, যার যেমন পছন্দ, আমি আসলে দেখাই দিছি, যার যেভাবে পছন্দ গো ফর this. নেকলেসের সাথে ইয়ারিংস এটা
মই মই
অনেক সুন্দর। আচ্ছা হ্যাঁ আপু, প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর, যার যেটা পছন্দ হয়েছে নিয়ে নিবা, full address and proper number দিয়ে। চুড়ি কালেকশন, ইয়েস চুড়ি। আচ্ছা তোমরা তো জানোই আপু, রাফ এন্ড টাফ ইউজের জন্য এই চুড়িগুলো ভালো, যারা কিনা বাইরেও বেরো বেরো করতে যাবো তারাও নিতে পারবে। এই চুড়িগুলো তো তোমাদের মোস্ট ফেভারিট চুড়ি, যেগুলোর প্রাইস হচ্ছে মাত্র সাতশো নব্বই টাকা। এত বেশি কোয়ালিটি ফুল চুড়ি, যেটা হচ্ছে গিয়ে একটা ব্র্যান্ডেড ডিজাইন করা আছে ইভেন, আর এই যে কোনাগুলো দেখতে গোলের মধ্যে হচ্ছে কোনাগুলো এরকম করা। তো খুব সুন্দর চুড়িটার প্রাইস হচ্ছে সাতশো নব্বই টাকা। ভালো লেগে থাকলে স্ক্রিনশট এই যে দেখো এভাবে খুলে পড়বা, ভালো লেগে থাকলে ডেফিনেটলি এই চুড়িগুলো নিতে পারবেন। Two six and two eight আপনারা পড়তে পারবেন, two six and two eight আপনারা পড়বেন। রাফ অ্যান্ড টাফ পরার জন্য এগুলো বেস্ট। তবে রাফ অ্যান্ড টাফের চুড়ি তো কালার থাকতে হবে, কালার না থাকলে ওই চুড়ি তো নিয়ে লাভ নেই, শুধু শুধু পরে আমাকে বকাবকি করবেন। তো বকাবকি করা ভালো থাক, আগে আপনি সুন্দর কালেকশন নেন। আচ্ছা, তো এইগুলো হচ্ছে বেস্ট বিউটিফুল কালেকশন। একটা বাঁশের চুড়ি আসছে নতুন, যেটা আমাদের সবচেয়ে সুপার হিট একটা কালেকশন, যেটা হচ্ছে বাঁশের চুড়ি। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে সিএম না, এটা জুপিং এর চুড়ি, ঠিক আছে। খুব সুন্দর এই চুড়িটা মাস্ট have, যদি ভালো লেগে থাকে ডেফিনেটলি এই বাঁশের চুড়িটা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। প্রাইস এটার আটশো পঞ্চাশ টাকা। বাঁশের চুড়িটা অ্যাডজাস্টেবল, এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, বাট পানি পারফিউম লাগানো ভালো, না লাগানো ভালো, তাহলে কালারটা আর একটু ভালো থাকবে, এটা আমি সাজেস্ট করব। পানি পারফিউম লাগানো ভালো। নয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ ভাই এগুলো কালার ভালো থাকবে। আপনি পাঁচশো টাকা চুড়ি, তিনশো টাকা চুড়ি নিয়ে কালার ভালো থাকবে না। খামাখা ওই প্রাইসে জিনিস দিতেও চাই না, দিলেও আপনি বলবেন আপু কালার থাকে না, এই না সেই না, এই ক্লেমটা আমি শুনতে পাই চাই না, ঠিক আছে? এই ক্লেমনেসটা আমি শুনতে চাই না। সো ডেফিনেটলি ডেফিনেটলি ভালো জিনিসটা ভালো প্রাইসে নেন। হ্যাঁ, ডেফিনেটলি ভালো জিনিসটা ভাই ভালো প্রাইস। আজকে
আজকে লাগতেছে।
করতে দিবে না, ওই যে আবার কই বলতেছে আজকে লাইভটা শেষ, ফাজিলগুলি বলতেছে আজকে। একদম দেখতে উপর গোল্ডের মতো সুন্দর লং ফিঙ্গারিংস, চাইলে এগুলো নিতে পারেন। আবরাজ, এই জন্যই আমি দৌড়াই পালাইতেছি, বুঝতে পারছেন? হিসাবে একটু পালাইতেছে, কারণ এই যেগুলো যে পরিমাণ ডিস্টার্ব লাগাই দিছে মনে হয় না আজকাল লাইভ আর করতে দিবে, নাহলে আরো কিছু প্রোডাক্ট দেখাইতাম।
আজকে লেগে কত ভালো লাইফ লাইফ বন্ধ করে দাও।
আসবো আসবো, যাও, আমি আসতেছি তো, তোমাদের বলছি না আমি আসতেছি, যাও। আচ্ছা, সো যারা কিনা ফিঙ্গারিংস দেখতে চাচ্ছেন, এই যে দেখেন, আমি জানি না আপনারা, আমি এই জন্যই বলি ব্যাক সাইড লাইভে ফিঙ্গারিংস ভালো যায় বোঝা যায়, ফ্রন্ট লাইভে ফিঙ্গারিংস কিচ্ছু বোঝা যায় না, ফ্রন্ট লাইভে ফিঙ্গারিংস কিচ্ছু বোঝা যায় না। সো এই হচ্ছে কি আমার হাতে কয়েকটা তিনশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশে ঘুম পাড়াই দাও, হ্যাঁ ঘুম পাড়াই দিতে হবে, আমার ছাড়া ঘুমায় না, বা তাদের পাপারে পাপার কাছেই বেশি থাকে। আমি আসলে ওদের এত ইয়ে করতে সময়ও পাই না, যেটা সত্যি কথা। ওদের কাছে আমি খাওয়া দাওয়াটা সামনে উগাই দেই, তার পাপাই বেশিরভাগ খাওয়ায়, একান্ত যদি তার বাবা বাইরে থাকে আমি খাওয়াই দুপুরবেলা, রাতের বেলা তার বাবা তাদের তাদের বাবা তাদের নিয়ে বসে যতটুকু। আর আমার দায়িত্ব হচ্ছে তাদেরকে একটু পড়াশোনাটা ইয়ে করে দেওয়া, অতটুকু দেওয়ার পর আমি আমার লাইফে বাকিটা সব তার দায়িত্ব, তার পাপা দায়িত্ব। তো এইরকম আর কি। সো আমরা দুজনে ভাগাভাগি করি, যেহেতু আমার একটা অনলাইন বিজনেস আছে, আমার তো এটাতে সময় দিতে হয়, তো এই জন্য দুজনে ভাগাভাগি করে তাদের মেনটেন্যান্সটা করি, যথেষ্ট হেল্প করে। ও ছাড়া আমি এগুলো করতেই পারতাম না। তো এই আর কি, এই যে এখন নাই আমার হাড়ে হাড়ে টেন পাইতেছি, এখন নাই আমি হাড়ে হাড়ে টের পাইতেছি। আসলে যখন থাকে না তখন বোঝা যায় যে কেমন কি। আচ্ছা, সো আসেন, এই হচ্ছে কি আপনাদের ফিঙ্গারিংসগুলা। সো যারা যারা ফিঙ্গারিংস নেবেন একটু দেখেন, আমাদের তো হিউজ কালেকশনস আছে ফিঙ্গারিংসের। সো তিনশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ এই হচ্ছে কালেকশনসগুলো, এই হচ্ছে কালেকশনসগুলো। সো চারশো পঞ্চাশ এটা, এটা চারশো পঞ্চাশ, এটাও চারশো পঞ্চাশ। সো যা যেটা পছন্দ হচ্ছে নিয়ে যাবেন। ফুলের ড্রেস আপু, বড় গোলাপ ফুলের ফিঙ্গারিং দেখান। এইটা কি ভাই, এটা কি? এই যে বড় ফুলের ফিঙ্গারিং দেখলে এটা নেন, এটার প্রায় চারশো পঞ্চাশ। বাকি সবগুলো মোটামুটি এটা চারশো পঞ্চাশ, এটা চারশো পঞ্চাশ, এটা চারশো পঞ্চাশ, বাকিগুলো মোটামুটি সবই তিনশো পঞ্চাশ টাকা। সো যদি ভালো লেগে থাকে ডেফিনেটলি স্ক্রিনশট, সবাই একটু লাভরেশন অরেকশন ডান করে দেন যাওয়ার মধ্যে। স্টিল যারা লাইভে আছেন সবাই একটা লাভরেশন অরেকশন ডান করে দেন। অ্যান্ড যারা কিনা আমাকে পছন্দ করছেন, আমার জুয়েলারিসগুলো পছন্দ করছেন, কেন না পেজে একটা লাভ, পেজে একটা ফল লাইক ফলো দিয়ে যান। অন্তত আজকে কিনবেন না, কোনো প্রবলেম নেই, আপনি এক সপ্তাহ পরে কিনবেন, আপনি পনেরো দিন পরে কেনেন, আপনি এক মাস পরে কিনেন, কিনতে আপনাকে হবে। কোনো না কোনো দিন আমার প্রোডাক্ট দেখে আপনার ভালো লাগবেই, এটা আমি মাস্ট ওভার শিওর। সো যার যেটা পছন্দ হচ্ছে full address and proper number দিয়ে অর্ডার ডান করে দেবেন। এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য, এই যে এই চুড়িগুলো রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট। আর এই যে এই জালি চুড়ির সাথে জালি ফিঙ্গারিংসটা নেবেন, ঠিক আছে? এই যার যেটা পছন্দ হয় full address and proper number দিয়ে অর্ডার। আপু ফ্লোরাল মালাটা আবার দেখানো, এই যে আমাদের লাইভে প্রথমে দেখানো যে ফ্লোরাল ন্যানো মালা, সো এটা জাস্ট বিউটিফুল, প্রাইস is বারোশো পঞ্চাশ টাকা, প্রাইস is বারোশো পঞ্চাশ টাকা।
এটা লাগে।
ভালো লেগে থাকলে full address and proper number দিয়ে আমাদের সুন্দর ন্যানো মালাটি অর্ডার ডান করতে পারেন। সেই সুন্দর আপু, এই আমার পরা সীতাটি হচ্ছে উনিশশো পঞ্চাশ চকা নেকলেস, তাই তো?
মা মা মা
আমার পরা নেকলেসটির প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ। তো দুইটা কম্বিনেশন অনেক সুন্দর, চাইলে চকার দিয়ে নিতে পারেন, চাইলে চকার দিয়েও নিতে পারেন, চকারটা তো আরো দারুণ। আর যদি এক্সক্লুসিভ একটা সীতা চান তাই তো আরো দারুণ, সীতাটা আরো দারুণ, সীতাটা তো wow wow wow, the beautiful, the most beautiful, the most elegant Sita ever will page in my page. Price is তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক অনেক সুন্দর, বিশ্বাস করেন প্রত্যেকটা কালেকশন। আর আপুরা যারা আছেন ডেফিনেটলি আমার পুরোটা ভিডিও, যখন আমি একটা ভিডিও আপলোডেড করবো তখন kindly check out the video. ভিডিওটার প্রথম অংশ দেখে কখনো মানে অর্ডার প্রথম অংশ শুধু চেক করবেন, অবশ্যই পুরোটা ভিডিও দেখে শুনে। আবরাজ গো।
আবার
আচ্ছা, সো যেটা বলছিলাম পুরোটা ভিডিও অবশ্যই দেখে শুনে অর্ডার ডান করেন, কজ পুরোটা ভিডিওতে মানে ছোট বড় অনেক কালেকশন আমি মিক্স ম্যাচ আপে দেখাই। সো পুরোটা ভিডিও যদি আপনি না দেখেন তাহলে সুন্দর কালেকশন খুঁজে পাইবেন না। আরো বড় গোলাপ, আরে আফরা ঘুমাই গেছে, আফরা আফরা উঠো মামা, আফরা এই যে মামা শেষ, উঠো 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 মামি, ঘুমায় না ঘুমায় না মামি, হাই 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 হাই, ছি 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 ছি। আচ্ছা, আরো বড় গোলাপ ফিঙ্গারিংস এটা দেখতে পারেন, এটার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। এই যে আরো বড় গোলাপ ফিঙ্গারিংস থাকলে এটা ছয়শো পঞ্চাশ টাকা নিতে পারেন। বিউটিফুল একটা collection, my I must suggest to take this one. ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, খুব দারুণ না? ছয়শো পঞ্চাশ এটা টেক আউট করতে পারেন। এটাও খুব সুন্দর গোলাপের ডিজাইনে করা, মানে অলমোস্ট ফ্লোরাল ডিজাইন। সো যার যেটা পছন্দ হচ্ছে have screenshot inbox to page with your proper address and mobile number. Proper address mobile number দিয়ে স্ক্রিনশট দিয়ে Najma's Fashion Jewellery পেজে আপনার মনমতো কালেকশনসগুলো অর্ডার ডান করে দিতে পারেন।
সো আজকের মতো এখান থেকে টাটা বাই বাই দিই। সো অলমোস্ট অনেক সুন্দর কালেকশন, তারপর আমি ফাঁকে চোখে দেখাই ফেলছি। কাইন্ডলি আমাদের আগের লাইভগুলোও দেখতে পারেন। ইভেন প্রত্যেকদিন কিন্তু দুইটা লাইভ হয়, একান্তই সমস্যা না থাকলে আমরা প্রত্যেকদিন দুইটা লাইভ করি। সো দুপুরবেলায় কিন্তু ছোটো মোটো জিনিসগুলো ব্যাক ক্যামেরায় আপনি অনেক সুন্দরভাবে বুঝতে পারবেন। আমার মডারেটর করে ওই লাইভটা, ওই লাইভটা আমি করতে পারি না, যেহেতু আমার বলেছিলাম আগে যে বেবিদের সময় দিতে হয়। So that's
I need to
that's why তোমরা জাস্ট কি করতে পারো, এই যে দুপুরবেলা আমাদের ব্যাক লাইফটা আছে না, এই আপুরা জাস্ট এখানে ঢুকতে পারো। এখানে ঢুকলেও তোমরা হিউজ collections পাবা, ঠিক আছে? এই যে দুপুরবেলা প্রত্যেকদিন দুপুরবেলা একটা একটা লাইভ হবে, তো এই লাইভে ঢুকলেও তোমরা হিউজ collections পাবা। শুধু খালি আমি দেখাই ব্যাপারটা না, আমাদের দুপুরবেলাও কিন্তু হিউজ collections দেখানো হয়েছে। সো কাইন্ডলি যদি ওই লাইভে যান, ওই লাইভে গেলে আমার মডারেটর আপনাকে কিন্তু সব কিছু দেখায় দেয়। আচ্ছা, যারা স্টিল নিউ জয়েন করছেন, thank you so much Minara Islam আপু, পেজে অবশ্যই একটা লাইক ফলো দিয়ে দেবেন। ছি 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 ছি। আর একটা সীতা দেখাবো নাকি? আচ্ছা, যেহেতু আমরা যেগুলো করলে ওই যে সীতাটা দাও, এই যে এই যে এই যে এই যে এই সীতাটা, এই যে এই যে এই যে বড় সীতাটা, হ্যাঁ এই যে এখানে রাখছি মাম্মা, হ্যাঁ। আচ্ছা, যেতে যেতে আর একটা সীতা দেখাই দেই, যেহেতু সীতা আরেকটা বড়, আপনি যদি এক্সক্লুসিভ একটা সীতা চান, একেবারেই আপনার বিয়ের জন্য পারফেক্ট। এই সীতাটা অনলি মাত্র বিয়ের জন্য পারফেক্ট। হ্যাঁ, যারা বিয়ে করবেন বা একদম গর্জিয়াস দশ ভরি ওজনের সীতা চান, তাইলে কোনো কথা নাই, চোখ বন্ধ করে এটা নিয়ে নেন, কোনো কথা নাই। চার হাজার তিনশো পঞ্চাশ টাকার সীতা, চার হাজার তিনশো পঞ্চাশ টাকা the most exclusive one. এটা ফাইনাল ধাপে দেখাইছি কজ এটা স্টক লিমিটেড। হ্যাঁ, এটা এখন দেখাইতেও আমি ভয় পাই কজ বেশি নাই। হ্যাঁ, এটা এটা আজকে এটা আজকেও আমাদের অর্ডারে ছিল, মানে এটা দেখাইলেও অর্ডারে থাকবে, না দেখাইলেও অর্ডার থাকবে। তাহলে বুঝেন কত এক্সক্লুসিভ একটা কালেকশন, এটা স্টক লিমিটেড আছে। সো যাই হোক, অথবা সর্বোচ্চ দুইটা বা তিনটা, এরকম নাই, দুই তিনটা হবে না, দুইটা হওয়ার কথা। সো খুব দারুণ একটা, আপনার যদি এক্সক্লুসিভ দশ ভরির একটা সীতাহার লাগে, তাহলে এই সীতাটা আপনার জন্য প্রাইস হচ্ছে চার হাজার তিনশো পঞ্চাশ। ভালো লেগে থাকলে স্ক্রিনশট নিয়ে Najma's Fashion and Jewellery পেজে এই ফাটাফাটি সুন্দর কালেকশনটা এখনই অর্ডার ডান করে দেন। এটা যদি পরি, এটা আউটলুকিং কেমন আসে এটা একটু দেখাই। I will living my life.
E E
এই আপনারা ঘুমাই গেছে, আপনারা উঠাই দাও, আপনারা ডাকো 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 ডাকো।
Afro,
আবরাজ অনেক সব মালপত্র বেয়াদব।
এই হচ্ছে কি আমার সীতাটা, ঠিক আছে? সো যারা সীতা দেখতে চাইছিলেন একটা গর্জিয়াস ব্রাইডালটা, আজকে বাচ্চাটা আমার যা দুষ্টামি করলো দেখছেন, খুব এক্সক্লুসিভ ওয়ান। সো এটা যদি এক্সক্লুসিভ, আপনার বাজেট যদি সেই থাকে তাহলে সেই কোয়ালিটির এটা নিয়ে নেবেন। বাজেট যদি সেই থাকে তাহলে সেই কোয়ালিটি এটা আপনার জন্য। বাজেট যদি কোয়াল সেই রকম লেভেলে থাকে তাহলে এটা আপনার জন্য। এটা ফিগারিংস আরেকটা করব। আচ্ছা আপু মাশাআল্লাহ খুব সুন্দর। আল কি দেখছো মোবাইলটাকে ঘুরে ফেলায় কি অবস্থা করছে আপু, এটা মাশাআল্লাহ খুব সুন্দর, আল্লাহ কি সুন্দর বানাইছে আপুটাকে। Thank you so much Minar Islam আপু, thank you so much for commenting. আচ্ছা আজকে লাইভের ফার্স্ট উইনার হচ্ছে তাস, সবার আগে তাসনিম তাহানিম তাহা তাসনিম আপু, যাই হোক তাহমিনা। আচ্ছা তাসনিম তাহমিনা আপু সবার আগে জয়েন করছে, উনি একদম লাইভের ফার্স্ট টু লাইভের ফার্স্ট টু লাস্ট পর্যন্ত অ্যাক্টিভিটিস মেনটেন করেছে।
তুমি সরকার দিতেছো।
আজকের ফার্স্ট উইনার হচ্ছে উনি। ওকে, তাসনিম আপু হচ্ছে আজকের ফার্স্ট উইনার, একদম লাইভের ফার্স্ট টু লাস্ট উনি পুরো একদম সবার আগেই উনি জয়েন করছে, সবার আগে উনি জয়েন করছে। আর আরেকজন হচ্ছে জান্নাতুল সামিরা, উনি একদম লাইভের ফার্স্টটা থেকে জয়েন করছে। তো দুজন উইনার ছিল আজকে। সো দুজন উইনার, আরেকজন উইনার নিতাম, বাট উনি লাস্ট টাইম এসে থাকে নাই, লাস্ট টাইম এসে চলে গেছে। তো লাস্ট টাইম এসে চলে গেলে তো হবে না, তো ঠিক আছে। সো এ হচ্ছে গিয়ে কথা, তাসনিম আপু অ্যান্ড হচ্ছে গিয়ে জান্নাতুল সামিরা। সো দুজন আজকে আজকে একদম ইয়ে উইনার, দুজন উইনার যেহেতু আজকে অ্যানাউন্স করবো বলছিলাম। তো দুইজন আজকে হায়েস্ট শেয়ার আর হায়েস্ট কমেন্টের জন্য উইনার। তাসনিম আপু যদি থেকে থাকেন আপনার অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে দেন, আর জান্নাতুল সামিরা যদি থেকে থাকেন আপনার অ্যাড্রেস মোবাইল নাম্বার পেজে দিয়ে দিন, ঠিক আছে? তাহলে আমি যাই, অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিন, আর যারা অর্ডার করার করে দিন যেটা পছন্দ হচ্ছে, ঠিক আছে? এই তো আজকের মতো এখান থেকে টাটা বাই বাই। ঈদের জন্য ঈদের কালেকশনসগুলো আমরা কিন্তু বরাবর দেখাচ্ছি, একদমই সময় নাই, প্লিজ আপুরা লাস্ট টাইম এসে লাস্ট টাইম এসে আপনারা বহুত প্যারাপেরি করেন, তখন কিন্তু অনেক প্যারা খাইতে হয় আসলে। তো একদম প্যারা দিয়েন না, যারা যারা অর্ডার করে এখন থেকে অর্ডার করে ফেলেন, হ্যাঁ জিনিসগুলো। ভালো থাকেন, সুস্থ থাকেন, Najma's Fashion Jewellery পেজে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, গুড নাইট। পেজে একটা লাইক ফলো দিয়ে যান। আপু আমি তো বিডির বাইরে, ব্যাপার না, আপনি আমার থেকে গিফট পাওয়া থাকলে সমস্যা নেই, আপনার কোনো রিলেটিভস থাকলে তার অ্যাড্রেস নাম্বারটা দিয়ে দেন, আমি তার অ্যাড্রেসে পাঠিয়ে দিব, কোনো প্রবলেম নেই। আমি জানি তো আমি আপনি যে বিডির বাইরে, আপনি যে আমার বাইরের কাস্টমার সেটা তো আমি জানি রে আপু, এটা তো আমি অনেক আগে থেকেই জানি। আপনি ওই যে আপনার যে রিলেটিভস আছে, রিলেটিভসের নাম্বারটা আমার যেটা আছে ওইটা দিয়ে রাখেন, চলে যাবেন ওর কাছে।
লাস্টে একটা সুন্দর জিনিস।
তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।